প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আজকে নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো বিস্কিট। গ্যাসের চুলায় খুব সহজে এই বিস্কিটটি তৈরি করে দেখাবো, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ঝটপট এই বিস্কিটটি তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে এই বিস্কিটটি তৈরি করে নিতে হয়। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে আটা। আটা দিয়ে আমি বিস্কিটটা তৈরি করব। আটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ বেকিং পাউডার। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই লবণটা সামান্য পরিমাণ দিতে হবে। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 0.75 কাপ। এই চিনিটা কিন্তু আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি। এখানে অবশ্যই চিনিটা গুঁড়ো করে দিতে হবে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে এখন আমি এখানে 1 কাপ পরিমাণে তেল ব্যবহার করব। অল্প অল্প তেল দিয়ে আমি ডোটা গুলিয়ে নিব। এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, তেল দিয়ে ডোটা গুলিয়ে নিতে হবে। 2 কাপ আটার জন্য এখানে আমার 1 কাপ পরিমাণে তেল লেগেছে। এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছু যাতে ভালো মিশে যায়। এখন আমি এই ডোটাকে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে ডোটা মেখে নিচ্ছি ভালোভাবে। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ফিরে এসেছি। এখন আবারও একটু মেখে নিচ্ছি ডোটাকে। সেকেন্ডবার আবারও ডোটা মেখে নেওয়ার পর এখন আমি বিস্কিটগুলি বানিয়ে নিব। যেই প্যানে আমি বিস্কুটগুলো বেক করে নিব সেই প্যানটা আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করার পর এখন এক সাইডে রেখে দিয়ে বিস্কুটগুলো বানিয়ে নিব। বিস্কুটগুলো যাতে একই রকম হয় সেই জন্য আমি একটা চামচের সাহায্যে মেপে নিচ্ছি। এখন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিস্কুটগুলি রাউন্ড শেপে বানিয়ে নিব। এভাবে করে সবগুলো বিস্কিট আমি বানিয়ে নিব। আরেকটা বিস্কুট আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে সবগুলো বিস্কিট আমি বানিয়ে নিয়েছি। বিস্কিটগুলো বানানো হয়ে গেলে এখন আমি উপর দিয়ে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি।
সবগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন ব্যাক করার জন্য চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। তারপর আমি ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ডাকনা যে ফুটাটা ছিল সেই ফুটাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর চুলার আঁচটা একদম লোতে করে বিস্কুটগুলো প্যাক করে নিতে হবে। বিস্কুটগুলো আমি 5 থেকে 7 মিনিটের মতো ব্যাক করে নিয়েছি। বিস্কুটগুলো আমার হয়ে গিয়েছে। এখন বিস্কুটগুলো গরম অবস্থায় একদম নরম থাকবে, ঠান্ডা হলে কিন্তু পরিবেশন করতে হবে। আর ঠান্ডা হলে বিস্কুটগুলো একদম শক্ত হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর আমি এই বিস্কুটগুলো আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। খুব সহজে খুব তাড়াতাড়ি এই বিস্কুটগুলো তৈরি করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো অনেক সুন্দর হয়েছে। আর আমি আপনাদেরকে একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি। খুবই সহজে ঝটপট এই বিস্কুটগুলো তৈরি করে নেওয়া যায় গ্যাসের চুলায়। আশা করি ভালো লাগবে আমার আজকের রেসিপি। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।